Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। বন্ধুরা সবাই কেমন আছো বলো? আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভগবানের কৃপায় ভালো আছি। বন্ধুরা তোমরা সবাই জানো আজকে কিন্তু দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমায় সবাইকে ভালোবাসা জানাচ্ছি আর বড়োদেরকে প্রণাম জানাচ্ছি। তো এই যে দেখো, প্রথমে কিন্তু গোপালকে নিয়ে সকালটা শুরু করে তারপরে কিন্তু রেডি হয়ে গেছি কিন্তু রং খেলার জন্য। তো এই যে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু আবির খেলা অর্ধেক প্রায় হয়ে গেছে। তো এরপর কিন্তু কয়েকটা ফটো তুলে নিয়েছি আর একটু ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তারপরে কিন্তু এটা আমি মানে শাড়িটা চেঞ্জ করে কিন্তু বাইরে কাকিমা, দিদি, বৌদি সবার সাথে রং খেলবো। তো সেই লুকটা কীরকম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো, এটাই হচ্ছে ফাইনাল লুক যেটা আমি পাড়ার কাকিমা দিদিদের সাথে খেলেছি। তো এই যে দেখো, তারপরে কিন্তু পুরো আমাকে ভূত বানিয়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কীরকম ভূত বানিয়ে দিয়েছে আমাকে। তারপরে রং খেলার পরে রাতে বেলা কিন্তু একটা স্পেশাল দিন ছিল আজকে। আর স্পেশাল দিনটা হচ্ছে এই যে দেখো, গোপাল সোনার কিন্তু জন্মদিন বলতে পারো। কেননা আজকের এই দোল পূর্ণিমার দিনেই কিন্তু গোপাল সোনাকে প্রতিষ্ঠা করা হয়েছিল পিসির বাড়িতে। তো সেই কারণেই আজকের দিনটা ওর জন্মদিন হিসেবেই পালন করা হয়। তোমরা সবাই জানো গোপাল বা কৃষ্ণ জন্মদিন হচ্ছে জন্মাষ্টমীর দিন, কিন্তু যেহেতু আজকের দিনে গোপালকে প্রতিষ্ঠা করা হয়েছিল, তো সেই কারণে আজকের দিনটা ওর জন্মদিন হিসাবে প্রতি বছরই পালন করা হয়। মানে এই নিয়ে প্রায় 3 বছর হলো। তো এই যে দেখো, গোপাল কিন্তু কেকের মধ্যে লেখাই রয়েছে। তারপরে এই যে দেখো, দাদার ছেলে আর মেয়ে দুজনকে দিয়ে কিন্তু কেকটা কাটানো হবে। তো ওর মুখটা তোমরা দেখো আজকে কতটা মিষ্টি লাগছে। সামনে থেকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আমি দেখাবো। সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে ও কতটা খুশি আছে আজকে, ভীষণ খুশি। ওর মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে, কেননা ও তো বুঝতেই পারছে আজকে ওর দিনটা কতটা ভালো যাবে আর পুরোটাই স্পেশাল একটা দিন ওর জন্য। তো এই যে দেখো, ওর কেক কাটা হয়েছিল সন্ধেবেলা। তো তখন কিন্তু আমরাও সবাই মিলে চলে গেছিলাম পিসির বাড়িতে। তো কেকটা কাটবে সেই জন্য। তো তোমরাও ভিডিওটা একটু দেখতে থাকো কেমন লাগছে ওকে। আর সবার লাস্টে কিন্তু দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা কেউ স্কিপ করো না, ভালো ভালো অনেক কিছু তোমরা মিস করে যাবে। এদিকে কিন্তু দাদার ছেলে আর মেয়ে দুজনে বসে পড়েছে কেক কাটবে বলে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা ছটপট করছে দাদার ছেলে। তোমরা দেখো কেকটা কাটবে, কেউ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, বাচ্চা মানুষ বুঝতেই পারছো। যাই হোক, ওই কিন্তু আসল গোপাল, তাই না? কারণ আমরা সবাই জানি বাচ্চাদের মধ্যেই কিন্তু ভগবান বিরাজমান করে। তো এই যে দেখো, এদিকে কিন্তু কেকটা কাটা হয়ে যাচ্ছে। আরে দাঁড়াও, কেউ স্কিপ করো না, অনেক জিনিস তোমরা মিস করে যাবে বলছি না, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না, তাহলে কিন্তু গোপাল সোনা রাগ করবে আর আমিও রাগ করবো। তো তোমরা দেখতে থাকো, সবার লাস্টে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, সেইগুলো দেখার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো তোমরা দেখতে থাকো লাস্টে কী কী ফটো তোমাদের সাথে শেয়ার করেছি। সকাল থেকে যে রং খেলেছি সেখান থেকে শুরু করে রাতে গোপালের কেক কাটা পর্যন্ত প্রত্যেকটা ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, দেখিয়েছি, তোমরা অবশ্যই দেখো।
তো এই যে দেখো, সুন্দর করে কিন্তু বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে যে গোপালের জন্মদিন সেটাই কিন্তু গোপালের মা ভুলে গেছিলো, মানে হচ্ছে বৌদি। কেন জানো? কারণ এত কাজের ভিড়ে ওর মনেই ছিল না বৌদির যে আজকে কিন্তু গোপালের জন্মদিন, মানে প্রতিষ্ঠা করা হয়েছে, তাই আজকের দিনে প্রতি বছর কেক কাটে। তারপর বৌদি বলছে আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তারপর দাদাকে বললো একটা কেক নিয়ে আসো, গোপালকে কাটাবো কেকটা। তারপর দাদা তাড়াতাড়ি করে গেল, আর তো গোপালকে তো বললোই বাবা আমাকে ক্ষমা করে দিও, কেননা আমি পুরোই ভুলে গেছিলাম। যাই হোক, তো এই যে দেখো গোপাল তো বাবা মায়ের ওপরে রাগ করে থাকতেই পারে না। আর এই যে দেখো এদিকে কিন্তু গোপাল কেক খেয়ে তো মুখটাকে পুরো ভরেই ফেলেছে, তোমরা দেখতেই পারছো। আর আমি ভিডিও করছি, মনে হচ্ছে আমার ফোনের দিকে তাকিয়ে আছে। তারপরে এই যে দেখো লাস্টে কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, আমি, আমার দিদি আর কাকিমা বৌদি যাদের সাথে রং খেলেছি আমরা সবাই আছি। তো তোমরা লাস্টে দেখতে থাকো। এটা হচ্ছে শাড়ি পরে কয়েকটা ফটো শ্যুট করার জন্য তুলেছিলাম আর ভিডিও করার জন্য। আর সবার লাস্টে তো শাড়িটা চেঞ্জ করেই খেলতে গেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো ফার্স্টে ভিডিওতে। আর তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, লাস্টে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো সবাই কিন্তু ভূত পুরো। আর এই যে দেখো এইদিকে গোপালের কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখো আর জানিও গোপালকে কেমন লাগছে আর আমাকে কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে।